নমস্কার, আমি Arindam Das Parthib, আমি MediTesla'র একজন Mentor। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় আমি তেরোশো চুরাশিতম স্থান অধিকার করে রাজশাহী মেডিকেলে ভর্তির সুযোগ পাই। বর্তমানে আমি খুলনা মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি। তো আজকে আমি তোমাদের সাথে যাদের ভবিষ্যতে মেডিকেল অ্যাডমিশন দেওয়ার ইচ্ছা আছে কিংবা মেডিকেলে পড়তে চাও, তাদের করণীয় সম্পর্কে একটু আলোচনা করতে চাই। তো মেডিকেলের তোমরা জানো যে মেডিকেলের ভর্তি পরীক্ষায় সাধারণত একশোটি এমসিকিউ থাকে এবং সময় থাকে ষাট মিনিট। এই ষাট মিনিটের মধ্যে একশোটি এমসিকিউ অ্যান্সার করতে হয়। এখানে সায়েন্সের যে বিষয়গুলো, যেমন জীববিজ্ঞান, জীববিজ্ঞানের মধ্যে মনে করো যে জীববিজ্ঞান প্রথম পত্র, যেটাকে আমরা বোটানি বলি, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বা জুওলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ আর জিকে সাধারণ জ্ঞান থাকে, ঠিক আছে। তো এখানে আসলে কি এই অ্যাডমিশনের পড়াশোনাগুলো আমাদের শুরু হয় একাডেমিক থেকে। একাডেমিকে যখন আমরা পড়ি তখন যদি একটু বেসিক ক্লিয়ার করে ভালোভাবে পড়ি, তাহলে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়াটা আসলে অনেক ইজি হয়ে যায়। মনে করো মেডিকেলের ক্ষেত্রে যেমন সব কিছুই খুব ইনফরমেটিভ বিষয়, সব কিছু ইনফরমেশনের উপর নির্ভর করে। তো আমরা যখন একাডেমিকে কোনো কিছু পড়বো তখন যদি আমরা সেটাকে খুবই বেসিক ক্লিয়ার করে পড়ি বা রিডিংটাকে খুবই পুঙ্খানুপুঙ্খভাবে পড়ার পড়ার চেষ্টা করি, তাহলে দেখা যায় যে আমাদের জন্য পরবর্তীতে অ্যাডমিশনে গিয়ে এটা প্রিপারেশন নেওয়াটা খুবই ইজি হয়ে যায়। তো এইভাবে আসলে আমাদের প্রথম থেকেই পড়াশোনা করতে হবে যে বইটাকে ভালোভাবে পড়তে হবে। আমরা একাডেমিক থেকেই বইটাকে ভালোভাবে পড়ার চেষ্টা করবো। আর সবসময় চেষ্টা করবো বইয়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে এগুলো অলওয়েজ পড়ার চেষ্টা করবো। কারণ হচ্ছে কি, তোমরা জানো যে এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি আছে মেডিকেলে। এখানে ফিজিক্স সেক্ষেত্রে খুব একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসে না, সামান্য একটা কি দুইটা আসতে পারে, সাধারণত আসে না, সবগুলোই বেসিকের উপর থেকে আসে। তো হয় কি যে অনুশীলন যে প্রশ্ন থাকে না, এখান থেকেই ফিজিক্স আর কেমিস্ট্রিতে যে প্রশ্নগুলো আসে ওইগুলো most of the case common থাকে, ঠিক আছে। বেশিরভাগ প্রশ্নগুলো কমন পাওয়া যায় ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে। তাই ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো বা বায়োলজি বলো, আমাদের বইয়ের রিডিংটা যখন আমরা পড়বো সাথে আমরা যেন চেষ্টা করি যে বইয়ের যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলোকে ভালোভাবে পড়া, তাহলে দেখা যাবে যে আমাদের প্রিপারেশনটা ইজিয়ার হয়ে যাচ্ছে। এরপরে আর বায়োলজির ক্ষেত্রে তোমাকে টপিকটা খুব ভালোভাবে বুঝতে হবে। রিডিংটা যখন পড়বে তখন তার সাথে মানে তোমাকে টপ বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, নাহলে তুমি বায়োলজিটা পড়ে আসলে ওভাবে যে এনজয় করতে পারবে না। বায়োলজিটা আসলে অনেক কিছু বোঝার আছে। আমরা মনে করি বায়োলজিটা কঠিন, আসলে অনেকে মনে করি যে খুবই মুখস্থের বিষয়, এই জন্য অনেকে বায়োলজি পছন্দ করি না, কিন্তু আসলে বায়োলজিতে অনেক কিছু বোঝার আছে। যদি আমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করি তাহলে বায়োলজিটা আশা করি আমার কাছে খুবই ভালো লাগবে, ঠিক আছে? আমাকে বায়োলজিটা বুঝে পড়তে হবে। এবং এক্ষেত্রে গাজী আজমলের বই জুওলজির ক্ষেত্রে অনেক সুন্দর করে লেখা আছে, গুছিয়ে লেখা আছে। এটা যদি তুমি পড়ো তাহলে তোমার কাছে বুঝতে অনেক ইজি হবে। তুমি আগে থেকে কোনো কঠিন কোনো রাইটারের বই না পড়াটাই ভালো। এই এই দুটো আসলে বেসিকের জন্য খুবই ভালো বই, যে জুওলজির জন্য গাজী আজমল স্যারের বই আর বোটানির জন্য আবুল হাসান স্যারের বই। এইটা এই দুটো আসলে আমাদের পড়া উচিত মেইনলি। এবং এইটা যদি পড়া হয়ে যায় তখন দেখা গেল অ্যাডমিশনের সময় বা তুমি মনে করো যে এই পড়া হয়ে গেল, তোমার মনে করো আরও ভালো প্রিপারেশন নিতে ইচ্ছুক, তখন তুমি দেখা গেল যে অন্য বই যেমন অজিবুর স্যারের বই আছে বা আব্দুল আলিম স্যারের বই আছে, তুমি তখন সেইগুলো একটু দেখতে পারো, ঠিক আছে, বা পড়তে পারো। কারণ ওইখান থেকেও বায়োলজিতে মেডিকেল অ্যাডমিশনে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। বিগত অনেক বছর দেখা গেছে যে ব্যতিক্রম হয়েছে যে ওইখান থেকে অনেক প্রশ্ন এসেছে। তো আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে পারে। ইংলিশের ক্ষেত্রে তোমাকে ইংলিশটাও মনে করো যে মেডিকেল জিনিসটা হচ্ছে তোমার বেসিকটার উপর নির্ভর করে, বেসিকটা ভালোভাবে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। বেসিক ক্লিয়ার থাকলে থাকলে তুমি অনেক কিছুই ভালোভাবে করতে পারবে। ইংলিশটা পড়ার সময় তুমি যখন একাডেমিকে পড়বে তখন ইংলিশে অনেক কিছু টপিক আছে, তেমন হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, বা মনে করো যে রাইট ফর্ম অফ ভার্বস, এগুলো যদি তুমি একাডেমিক থেকে খুব ভালোভাবে প্রিপারেশন নাও বা তোমার বেসিকটা ক্লিয়ার রাখো, তখন হবে কি তুমি এই সিমিলার কাইন্ড অফ টপিকই তুমি পাবে অ্যাডমিশনের সময় পড়তে, পার্টস অফ স্পিচ, ঠিক আছে। তখন তুমি দেখো যদি প্রিপোজিশনে তোমার ভালোভাবে পড়া থাকে তখন, বা রাইট ফর্ম অফ ভার্বস তুমি ভালোভাবে বোঝো, তখন তোমার দেখবে যে সেন্টেন্স স্ট্রাকচার বুঝতে অনেক সুবিধা হবে, কিংবা মনে করো যে পার্টস অফ স্পিচ বুঝতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো এভাবে পড়াশোনাটা আগে থেকেই করে রাখা ভালো। আর জিকের কথাটা বলবো, জিকেটা আগে থেকে জিকে সম্পর্কে টুকটাক ধারণা রাখবে, মানে সম্প্রতি বাংলাদেশে কী হচ্ছে বা বইয়ের বিষয়ে কী হচ্ছে টুকটাক ধারণা রাখলে, কিন্তু জিকের পড়াটা মেইনলি শুরু হয় হচ্ছে মেডিকেল পরীক্ষার আগে আগে। কারণ জিকে আসলে অনেক, আসলে সত্যি কথা বলতে জিকে আসলে মনে রাখাটা অত বেশি ইজি নয়, ঠিক আছে। তুমি এটা আসলে নিয়মিতভাবে পড়তে হয় যেন তোমার এই বিষয়ে একটা দক্ষতা অর্জন করতে জিকের বিষয়ে। তা জিকেটা এই কারণে তুমি যদি অ্যাডমিশনের আগে আগে ভালোভাবে পড়ো তখন তোমার হবে কি, তুমি সাম্প্রতিক সময়ের যে পরীক্ষার আগে আগে যে সাম্প্রতিক বিষয়গুলো ওইগুলো জানতে পারলে, কিংবা এর আগে আগে যে বিষয়গুলো হয়েছে সেগুলোও ধারণা ধারণা রাখতে পারলে, এবং ওইটা তোমার জন্য বেশি সুবিধার হবে। এবং টুকটাক তুমি নলেজ অলওয়েজ গেইন করতে থাকবে যে সাধারণ বা আমার আশেপাশে কী হচ্ছে কি, এগুলো জেনে রাখা ভালো। তবে এর সাথে তবে মূল প্রিপারেশনটা শুরু হয় অ্যাডমিশনের সময়, ঠিক আছে। তো এভাবে তুমি যদি প্রথম থেকে প্রিপারেশন নাও, আমি আশা করি তোমার প্রিপারেশনটা অ্যাডমিশনের সময়তে মাচ মোর ইজিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
তো যারা যারা ভবিষ্যতে প্রিপারেশন নেবে বা অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো বা কিংবা এখন যারা একাডেমিক লাইফে আছো, সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।